আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আমি আমাদের উত্তরবঙ্গের কিভাবে বুট বানিয়ে খাই, তো সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে বুটগুলো ভালোভাবে ধুয়ে পানি ছেঁকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আসলে প্রেশার কুকারে দিলে সিদ্ধ ভালো হয়। এখন আমি এখানে এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে দিব, আর এই যে কাঁচা মরিচ এখানে আমি দুই ফালে করে নিয়েছি, মানে দুই ভাগ করেছি আর কি, তো দিয়ে দিলাম। এবারে মশলা দিয়ে দিব, সাদা এলাচ, কালো এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দিলাম। এখানে দু তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে আমি লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, এরপর দিলাম ধনিয়া গুঁড়া। এখন আমি তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিচ্ছি, চাইলে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। এবারে এটা হাতে ভালোভাবে মেখে নিতে হবে। তো আমার ছোট বাচ্চা আছে, ওদেরকে গায়ে তেল মাখাতে হয়, এর জন্য আমি এই ছলনি দিয়ে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো এটা নেড়ে ছেড়ে নিয়ে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর আমি আদা দিতে ভুলে গেছিলাম, আদাটাও দিয়ে দিলাম। এখন আমি আদাটাও ভালোভাবে মিক্স করে নিব। এই তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এই তো আমি পানি দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার মতো আমি পানি দিব। এটা আমি সিটি মারবো 5 থেকে 7টা। তো 5 থেকে 7টা সিটি মারলে এটা সুন্দরভাবে সিদ্ধ হবে। পরে আমি আবার কড়াই ঢেলে দিয়ে কষিয়ে নিব। তো এখন আমি সিটির জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এই তো আমি প্রেশার কুকারের মুখ বন্ধ করে দিলাম। এখন আমি এটা 5 থেকে 7টা সিটি মেরে নিব। ফিরে আসছি 5 থেকে 7টা সিটি মারার পরে। এই তো আমি বুটগুলো সিটি মেরে কড়াই ঢেলে দিয়েছি। এখন আমি বুটগুলো ভালোভাবে কষিয়ে নিব।
এই বুটটা আমি অনেকক্ষণ পর্যন্ত কষাবো, মিডিয়াম আলো আছে। তো আমি এরকমভাবে বুট বানিয়ে খাই, আপনারা কে কীভাবে বুট বানিয়ে খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিনের তেল। এতেও তেল দিয়ে দিলাম। এবারে আরও কিছুক্ষণ আমি এটা রান্না করব। এই তো আমার বুট অলরেডি হয়ে গেছে। তো আমার এই বুট ভাজিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।